সোজা হয়ে বসার ক্ষমতাটুকু নেই, হাত দুটি অকেজো, জীভ আড়ষ্ট। আমরা যখন বেঁচে থাকার জন্য একাধিক শর্ত আরোপ করি, সেখানে কোয়েল পালন করছে এক নিঃশর্ত জীবনযাপন। এক জটিল স্নায়বিক ব্যাধিতে ভুগছে কোয়েল। চিকিৎসকরা বলছেন, প্রসবপূর্ব কিংবা প্রসবকালীন সময় মস্তিষ্কের ক্ষতির কারণে কোয়েলের আজ এই অবস্থা। এই অসুখের নাম সেরিব্রাল পলসি। যেখানে বেঁচে থাকাই কষ্টকর, সেখানে কোয়েল এবারে মাধ্যমিক দিচ্ছে। দীর্ঘ অধ্যাবসায় এই অসাধ্য সাধন করেছে।
জন্মলগ্ন থেকে প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে কিন্তু দিন কাটাচ্ছে। সে এবার মাধ্যমিক পরীক্ষা বসবে এমনটা কিন্তু জানিয়েছে কোয়েল, এবং পাশাপাশি মাধ্যমিক পরীক্ষাও যে সে ভালো রেজাল্ট করবে এমনটা কিন্তু আশা করছে কোয়েল। ইতিমধ্যেই এই কোয়েলের পরিবার, তার মা এবং তার গৃহশিক্ষক এখানে রয়েছে, এবং পাশাপাশি গৃহশিক্ষক যেভাবে তার সম্পূর্ণ যে কথা বুঝতে পারে এবং বুঝতে পেরে এবং তাকে যেভাবে পড়াশোনা করাচ্ছেন, তিনিও আশাবাদী যে কোয়েল একটা ভালো রেজাল্ট করবে।
ক্যামেরার সামনে শারীরিকভাবে অক্ষম কোয়েলের চোখ দুটি কেমন যেন জল জল করছিল। চোয়ালটা শক্ত হয়ে বুঝিয়ে দিচ্ছিল তার প্রত্যয়।
কিরকম হবে পরীক্ষা তোমার? কি আশা করছো? জীবনে কি করতে চাও? চাকরি করতে চাও। আচ্ছা, যে তোমার রাইটার হবে সে রাইটারকে তুমি ঠিকভাবে বলতে পারবে তো? মা মা তোমার সঙ্গে মানে কতটুকুন হেল্প করে?
রায়গঞ্জের নিউ উকিলপাড়ার পুরনো জাতীয় সড়কের ধারে বাড়ি কোয়েলের। ছোটবেলা থেকেই অপরের সাহায্যেই বেঁচে থাকা সেই কোয়েল এবার মাধ্যমিক দিচ্ছে। ভবিষ্যতের লক্ষ্য একটি চাকরি, ঘোচাতে চায় সংসারের অনটন। কোয়েলকে নিয়ে চিন্তিত, একই সঙ্গে গর্বিত তার মা।
ওর বাবা নেই, এত দূরে ওকে আমি আগিয়ে নিয়ে যেতে পারছি। আর চেষ্টা করবো, সবাই যদি আমাকে হেল্প করে ওকে উচ্চ মাধ্যমিকটা করানোর খুব চেষ্টা করব। ও চায় যে নিজে কিছু করে আমার পাশে দাঁড়াক, আমার তো আর ওর তো কেউ নেই, আমি কিছু হয়ে গেলে ওর কেউ নেই। আমি চাচ্ছি ও কিছু করে নিজের পায়ে দাঁড়িয়ে ওর জন্য চলতে পারে, কারো সারা যেন ভবিষ্যতে না লাগে, ও নিজে কিচ্ছু করে যেন চলতে পারে। এতটা ওকে মানে দিতে পারছি মাধ্যমিকটা, মানে খুবই আনন্দিত আমার। এত কষ্ট করার পরও ওকে আমি, ওরও খুব আগ্রহ আছে, শুধু আমার করলে তো হবে না, ওরও আগ্রহটা আছে যে মা আমি পড়বো। আলাম তাহলে তুমি পড়ো, আমি তোমার পাশে আছি। খুব কষ্ট হচ্ছে আমার, মানে একার দিকে খুব কষ্ট হচ্ছে। আমি চাই সবাই সবাই আমি মানুষের বাড়ি কাজ করি, মানে সবাই যেন আমাকে হেল্প করে, আমাদের কাউন্সিলর আছে, আপনারা আছেন, স্কুলের শিক্ষকরা আছে, সবাই যেন হেল্প করে যেন মেয়েটা আমার মানে উচ্চ মাধ্যমিকটা করতে পারে।
অদ্ভুত প্রাণশক্তি মেয়েটার, শতবিরূপ পরিস্থিতিতেও মুখে হাসি। এবারের বোর্ডে প্রথম পরীক্ষায় বসছে, ভালো রেজাল্টে আত্মবিশ্বাসী কোয়েল। কোয়েলের এই লড়াই অবাক করে তার শিক্ষক শিক্ষিকাদের।
মাধ্যমিক দিতে চলেছে, জীবনের বড় পরীক্ষা মাধ্যমিক দিতে চলেছে। ও বোর্ডে যায় বসবে, ও মাধ্যমিক দিতে চলেছে। এবার ভালোই খবর যে এতদিন কষ্ট কষ্ট করে কাকিমা ওকে পড়ালেন, আমারও চার পাঁচ বছর হলো ওর পড়ানো। আমিও খুশি যে ও মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছে, এটুকটা পেরেছে, মাধ্যমিক পরীক্ষায় বসতে পেরেছে। এত কষ্ট, নিজে হাঁটা চলা করতে পারে না, নিজে খাওয়া পর্যন্ত নিজে খাইতে পারে না, এর থেকে দুঃখ আর কি আছে জীবনে, যে নিজে যে খিদা পাইলেও জল পর্যন্ত নিয়ে খাইতে পারে না, সেই মেয়েটা আজকে মাধ্যমিক দিচ্ছে। সেটাই তো সবচেয়ে খুব ভালো লাগছে যে ও আগে জীবনে আরো উচ্চ মাধ্যমিকটা কষ্ট করে যেই হোক, আরো স্যাররা আছে ওরাও সাহায্য করবেন, যাতে ওদেরকে জানানো হয়, যাতে সবাই কাউন্সিলররাও সাহায্য করে, যাতে কোয়েলকে পাশে দাঁড়ায়। ওর তো বাবা নেই, ওর মাই সব, ও মা তো অত সামলাতে পারবেন না, দুইজন বোন আছে, ও বোনকেও আগাতে হবে, একেও আগাতে হবে।
ও অ্যাকচুয়ালি সেরেব্রাল পালসিতে অ্যাটাক হয়েছে। তো ওর মা ছোটবেলা থেকেই একদম কোলে করে নিয়ে এত কষ্ট করতো যে স্কুলে মেঝেতে ওকে শতরঞ্জি পেতেই বেঞ্চে যেহেতু বসতে পারতো না, আর ওই বেঁকে কুকে যেত, হাত দিয়ে ধরতে পারতো না, পা দিয়েই লেখার চেষ্টা করতো। এর জন্য আমরা ওর মাকে সত্যি স্যালুট জানাবো যে এত প্রতিবন্ধকতা, প্রতিকূলতা, ওর ওনার আর্থিকও খুব প্রতিকূল অবস্থা ছিল, কিন্তু ওটাকে অব- মানে দূরে ঠেলে দিয়ে ওকে আজকে এই পজিশনে নিয়ে গেছে। এর জন্য আমরা সত্যিকারে মানে মানে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবো ওর মাকে। আর বিশেষ কি বলবো, ও উচ্চশিক্ষায় শিক্ষিত হোক এবং এগিয়ে যাক, নিজের পায়ে দাঁড়াক। বিশেষ মানে চাহিদা সম্পন্ন এই কথাটা যেন না বলতে হয়, বিশেষ গুণ সম্পন্ন যেন বলতে হয়।
এক চিলতে টিনের ঘরে পনেরো বছর ধরে একটি ইস্পাত সংঘর্ষ করছে ভালো তলোয়ারে পরিণত হতে। আর তার সঙ্গে রয়েছে পড়শিরা, তার সঙ্গে প্রশাসন।
ও জন্মের থেকেই এত কষ্ট করে এবং ওর মা বিশেষ করে এত স্ট্রাগল করে ওকে মানুষ করছে, আজকে এটা আহ, ওর মার কাছেও একটা পরম প্রাপ্তি যে মেয়ে আজকে মাধ্যমিক দিতে চলেছে। আমাদের আহ, সবসময় শুভকামনা থাকবে যাতে ও আগামী দিনে ওর শারীরিক প্রতিবন্ধকতাকে কাটিয়ে আমাদের সমাজের মূল স্রোতের সাথে চলতে পারে, সেজন্য আমাদের আশীর্বাদ, ভালোবাসা, সমর্থন সবসময় ওর পাশে থাকবে।
নিকষ অন্ধকারে এগিয়ে চলেছে কোয়েল সূর্য ছোঁয়ার জন্য। তার সাফল্য নতুন গল্প লিখবে, বদলে দেবে অনেক ভাবনা।
রেজাল্ট ভালো করে একটা ভালো চাকরি করবে এবং মায়ের সঙ্গে সহযোগিতা করবে এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবে। কোয়েলের এই ইচ্ছা পূরণ হোক, আমাদের এই ক্যালকাটা নিউজের পক্ষ থেকেও তাকে এই শুভকামনা জানাই। রায়গঞ্জ থেকে ক্যামেরায় অভিষেকের সঙ্গে নন্দদুলাল সরকার, calcutta news.